বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। রোজে কে মুফসিদাত কা বয়ান, রোজা ভাঙ্গার কারণসমূহের বিবরণ। সওয়াল, মুফসিদাত সে কিয়া মুরাদ হয়? প্রশ্ন, মুফসিদাত বলতে কি বোঝায়? জবাব, मुफसिदात उन बातों को कहते हैं जिनसे रोज़ा टूट जाता है। উত্তর, মুফসিদাত সে সকল বিষয়কে বলা হয় যার কারণে রোজা ভেঙে যায়। আওয়ার মুফসিদাত কে দু কিসমে হে, আর মুফসিদাত হলো দুই প্রকার। এক, ওয়াহ জিনসে সির্ফ কাজা ওয়াজিব হতে হে, প্রথমটি হলো যার কারণে শুধু কাজা ওয়াজিব হয়। दूसरे वह जिनसे काजा और কাফারা দোনো ওয়াজিব হতে হে, আর দ্বিতীয়টি হলো যার কারণে কাজা ও কাফারা দুটোই ওয়াজিব হয়। সওয়াল, जिन मुफसिदात से सिर्फ काजा वाजिब होते हैं वह क्या क्या है? প্রশ্ন, যেসব মুফসিদাতে শুধু কাজা ওয়াজিব হয় সেগুলো কি কি? জবাব, এক, किसी ने जबरदस्ती रोज़ादार के मुंह में कोई चीज़ डाल दी और वह हलक से उतर गई। উত্তর, এক, কেউ জবরদস্তি রোজাদারের মুখে কোনো কিছু ঢেলে দিল এবং তা গলার ভেতরে চলে গেল। দু, रोज़ा याद था और कुल्ली करते वक्त बेला कसद हलक में पानी उतर गया। দুই, রোজার কথা মনে ছিল কিন্তু কুল্লি করার সময় অনিচ্ছাকৃতভাবে গলার ভেতরে পানি ঢুকে গেল। তিন, এ আয়ে আবার কসদান হলক মে লুটালে। তিন, বমি এলো এবং ইচ্ছাকৃতভাবে তা গলার ভেতরে ফিরিয়ে নিল। চার, কসদান মুহ ভরকে কে কা ডালে। চার, ইচ্ছাকৃত মুখ ভরে বমি করে ফেলল। পাঁচ, कंकरे या पत्थर का टुकड़ा या गांठले या मिट्टी या कागज का टुकड़ा कसदान निकाल लिया। পাঁচ, কঙ্কর অথবা পাথরের খণ্ড অথবা কোনো বিচি বা মাটি কিংবা কাগজের টুকরো ইচ্ছাকৃতভাবে গিলে ফেলল।
6, दांतों में रही हुई चीज को जबान से निकाल कर। 6, দাঁতে লেগে থাকা বস্তু জিহ্বা দিয়ে বের করে। জবকে ওহ চানা কে দানে কে বরাবর ইয়া উসসে জ্যাদা হো, যখন তা একটি ছোলার পরিমাণ অথবা তার চেয়ে অধিক ছিল। আগার মুহ সে বাহার নিকাল কর ফির নিগাল লিয়া, যদি তা মুখ থেকে বের করে তারপরে গিলে ফেলে, তো চাহে চানা সে কম হো ইয়া জ্যাদা রোজা টুট গায়া, চাই তা একটি ছোলা চেয়ে কম হোক কিংবা বেশি হোক, রোজা ভেঙে যাবে। 7, কান মে তেল ডালা। 7, কানের ভেতরে তেল দেওয়া। 8, নাস লিয়া। 8, নসি নেওয়া। 9, दांतों में से निकले हुए खून को निगल लिया जबकि खून थूक पर गालिब हो। 9, দাঁতে থেকে বের হওয়া রক্ত গিলে ফেলা যখন সে রক্ত থুতুর উপর প্রবল হয়। 10, ভুলে সে কুছ খা পি লিয়া। 10, ভুলবশত কোনো কিছু পানাহার করল। और यह समझ करके रोजा टूट गया फिर कसदन खा या पिया, আর এটা মনে করে যে রোজা ভেঙে গেছে, পুনরায় ইচ্ছা করে ভক্ষণ করা বা পান করা। 11, यह समझ करके अभी सुबह सादिक नहीं हुई সেহরি খা লে। 11, এটা মনে করে যে এখনো সুবহে সাদিক হয়নি, সেহরি খেয়ে নেওয়া। ফির মালুম হুয়া কে সুবহে হো চুকি থি, তারপরে জানতে পারল যে সুবহে সাদিক হয়ে গিয়েছিল। 12, रमजान शरीफ के सिवा और दिनों में कोई रोज़ा कसदान तोड़ डाला। 12, রমজান শরীফ ব্যতীত অন্য কোনো দিনে কোনো রোজা ইচ্ছাকৃতভাবে ভেঙে ফেলা। 13, আবর या गुबार की वजह से यह समझ करके आफ्ताब गुरूब हो गया, रोज़ा इफ्तार कर लिया। 13, মেঘ বা কুয়াশার কারণে এটা মনে করল যে সূর্যাস্ত হয়ে গেছে এবং রোজা ইফতার করে ফেলল। হালাকে আভি দিন বাকি থা, পক্ষান্তরে এখনো দিন বাকি ছিল। इन सब सूरतों में सिर्फ उन रोज़ों की कज़ा रखनी पड़ेगी, এ সকল অবস্থায় শুধুমাত্র সে সকল রোজার কাজা রাখতে হবে। जिनमें इन बातों में से कोई बात पेश आए है, যাতে এ সকল বিষয়ের মধ্যে কোনো একটি বিষয় ঘটে থাকবে।
রোজা ভঙ্গের কারণ হলো দুই প্রকার। প্রথম প্রকার হলো যে সকল বিষয়ে শুধুমাত্র কাজা ওয়াজিব হয়, যা আমরা এই পর্বে জানলাম। আর দ্বিতীয় প্রকার হলো যে সকল বিষয়ে কাজা এবং কাফফারা উভয়টি ওয়াজিব হয়। আর এই প্রকারের রোজা ভঙ্গের কারণ ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে জানব। কিসি নে অর্থ হলো কোনো ব্যক্তি, কেউ। জবরদস্তি অর্থ হলো জোরপূর্বক, জোর করে। কুই চিজ ডাল দে অর্থ হলো কোনো জিনিস ঢেলে দিল, কোনো জিনিস ঢুকিয়ে দিল। হলক সে উতার গায়ে অর্থ হলো গলার ভেতরে চলে গেল। রোজা ইয়াদ থা অর্থ হলো রোজার কথা মনে ছিল। এ আয়ে অর্থ হলো বমি আসলো। হলক মে লুটালে অর্থ হলো গলায় ফিরিয়ে নিল। কঙ্করি ইয়া পাথর কা টুকরা অর্থ হলো কঙ্কর বা পাথরের টুকরো। গাঠলে অর্থ হলো কোনো বিচি। ইয়া মিট্টি অর্থ হলো অথবা মাটি। কাগজ কা টুকরা অর্থ হলো কাগজের টুকরা। নিগালিয়া অর্থ হলো গিলে ফেলল। দান্তু মে অর্থ হলো দাঁতে। জবান সে অর্থ হলো জিহ্বা দিয়ে। চানা অর্থ হলো সুলা, বুট। বাহার নিকালকর অর্থ হলো বাহিরে বের করে। খুনকু অর্থ হলো রক্তকে। নিগালিয়া অর্থ হলো গিলে ফেলল। থুক পর গালেব হু অর্থ হলো থুতুর উপর প্রভাবিত হয়, থুতুর উপর প্রবল হয়। কুচ খা পি লিয়া অর্থ হলো কোনো কিছু পানাহার করল, কোনো কিছু ভক্ষণ ও পান করল। রমজান শরীফকে সিওয়া অর্থ হলো রমজান শরীফ ব্যতীত, রোজার মাস ব্যতীত। আওয়া দিনু মে অর্থ হলো অন্য কোনো দিনে, অর্থাৎ রমজান মাসের দিন ব্যতীত অন্য কোনো দিনে। আবরিয়া গুবার কি ওয়াজাহ সে অর্থ হলো মেঘ বা কুয়াশার কারণে। আফতাব গুরুব হু গায়া অর্থ হলো সূর্যাস্ত হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। রোজাহ ইফতার কার লিয়া অর্থ হলো রোজাহ ভেঙ্গে ফেলেছে, রোজা ইফতার করে নিয়েছে। হালাকেহ অর্থ হলো পক্ষান্তরে, যদিও চ। বাকি থা অর্থ হলো বাকি ছিল, অবশিষ্ট ছিল।
ইন বাতু মে সে অর্থ হল এ সকল বিষয় থেকে। কুই বাত অর্থ হল কোনো বিষয়। পেশ আয়ে অর্থ হল ঘটলে, সংঘটিত হলে, উপস্থাপন হলে।
ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।